সময়টা এখন কাঁচা আমের। এই কাঁচা আমের সিজনে যদি এরকম ঝাল ঝাল ভর্তা না খাওয়া যায় তাহলে কি হয়? আমরাও সেই লোভ সামলাতে পারিনি, তাই আমরা তৈরি করে ফেলেছি এরকম ঝাল ঝাল কাঁচা আমের ভর্তা। আপনাদেরকে আজকে আমরা দেখাবো কিভাবে আমরা এই ঝাল ঝাল ভর্তা তৈরি করেছি, যেটা খেতে খুব মজা। প্রথমে আমরা যেটা করেছি, কাঁচা আমগুলোকে কেটে ধুয়ে একটা গ্রেটারের সাহায্যে সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এরই মধ্যে আমার মেয়ে কী করেছে, সে কাঁচা আম খাবে, খেতে চেয়েছে। আমার ভাই তাকে একটু কাঁচা আম মুখে তুলে দিয়েছে, তারপরে দেখেন তার মুখের কী অবস্থা। এরপরে তাকে আবার বলা হচ্ছে মজা, সে বলছে না একদম মজা না, কেমন লাগছে খেতে। এরপরে তাকে আবার বলা হয়েছে নাও নাও একটু খাও খাও, সে আর খাবে না, মুখ চিপে বন্ধ করে। আমরা বাটিতে কিছুটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, আমরা এখানে শুকনা মরিচ দিচ্ছি। কাঁচামরিচ শুকনো মরিচ আমরা দুটাই ব্যবহার করব ঝালের জন্য। এখন আমরা এতে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণটা এখন একটু কম দিচ্ছি, পরে আবার চেখে আর একটু লবণ দিব। দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা আমের আচার। আমার এখানে গত বছরের আচার করা ছিল, আচারের যে তেলটা রয়েছে আমি সেটাও দিয়েছি। এরপরে দিয়েছি একটু জলপাইয়ের আচার, খুব বেশি পরিমাণে দিইনি, অল্পই একটু দিয়েছি। আচার দিলে খুব বেশি মজা লাগে। এরপরে দিয়েছি একটু কাসুন্দি। কাসুন্দি আমি খুব বেশি দেইনি, পরে একটু দিব একটু ঝাঁঝালো ভাবের জন্য। এখন এই সমস্ত উপকরণগুলোকে আমি সুন্দর করে হাতের সাথে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এই সমস্ত উপকরণ ঝাল, লবণ, কাসুন্দি, আচার সবগুলোকে একদম ডলে ডলে মিশে সবার সাথে একাকার করে দিতে হবে। এই মিশ্রণটা যত ভালো হবে, ভর্তা মাখানোর পরে ভর্তাটা খেতে তত বেশি মজা লাগবে। সবগুলো মাখানো হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাটানো আম। সবগুলো আম আমি দিয়ে একসাথে হাতের সাহায্যে ভালো করে মেখে নিব, একদম সুন্দর করে মেখে নিব। মেখে নেওয়ার মাঝে একটু দেখে নেবেন লবণ ঠিক আছে কি না। আমি কিন্তু সুন্দর করে চেক করে নিয়েছি, দেখেছি। দেখে আমার মনে হচ্ছে আমার এখানে একটু ঝালের প্রয়োজন, তাই আমি একটু ঝাল দিয়ে নিয়েছি। ঝালটা নিজের টেস্টের উপর নির্ভর করে। এখন আর একটু লবণ দিয়ে দিচ্ছি, মনে হচ্ছিলো একটু লবণ দিলে ভালো হবে, একটু লবণের প্রয়োজন। আর এর মধ্যে বলেছিলাম পরে কাসুন্দি দিব একটু, এরপর ভরে দিয়েছি কাসুন্দি। এখন সুন্দর করে সবগুলোকে আলতো হাতে মেখে নেব। এখন আর বেশি মাখামাখি করার ঝামেলা করতে হবে না। কি ভর্তা দেখে ভর্তা খেতে মন চাচ্ছে? দেরি না করে আপনারাও তৈরি করে ফেলতে পারেন চটপট মজাদার কাঁচা আমের ভর্তা। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমি তো খাচ্ছি, আপনারাও করে খাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ।